Maharaj is back version 2.0। ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ, আবার একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। আর আমি এই মুহূর্তে চলে এসেছি কিন্তু একদম যেখান থেকে কাল থেকে অলরেডি আমি বলেছিলাম Power Music যেখানে Testing হবে সেখানে আমি যাব। তো আজকে চলে এসেছি পাওয়ার মিউজিকের Testing দেখতে। তো এখনও দেরি রয়েছে, সবে মাত্র বাজে 2টো। তো সেট আপটা বাজে বিকালে। আজকের একটা প্রাইভেট বাড়িতে কালী পুজো উপলক্ষে কিন্তু সেট আপটা রোড শো করবে। তো সেই উপলক্ষে কিন্তু দেখতে আসা নতুন সেট আপ, আর অবশ্যই রেজাল্টটা দেখার জন্যই কিন্তু মেনলি এসেছি। এবং কালকে এবং পরবর্তীকালে যখন বাজবে তো অবশ্যই রেজাল্টটা দেখবো, তোমাদের জন্য ভিডিও শেয়ার করব। আর এরপর পর পর অনেকগুলি সেট আপ পাওয়ার মিউজিকের হবে AIC box event centre থেকে। অবশ্যই পরবর্তীকালে পরপর যে সেট আপগুলি আসবে, যখন যেখানে Testing হয় অবশ্যই ভিডিও দেওয়া তোমাদের জন্য চেষ্টা করব। আর তো চলো আজকে Power Music এখানে নতুন সেট আপের সঙ্গে কী মেশিন সেট আপ এনেছি সবই দেখাবো এই ভিডিওর মাধ্যমে। আর যারা নতুন এখন আমার চ্যানেল আসুন তারা অবশ্যই চলে আসো DJ Maharaj vlogs YouTube channel. তো চলো দেরি না করে শুরু করি। আর বন্ধুরা দেখতে পাচ্ছ এটা কিন্তু পাওয়ার মিউজিকের সেট আপ একদম রেডি হয়েছে, লাইট ফিটিংসের কাজ চলছে। দেখতে পাচ্ছ সব ইউটিউবার এসছে, এদিকে একজন এসছে, এদিকে একজন, পশ্চিম মেদিনীপুর থেকে আশিস এসছে দেখতে পাচ্ছ, পেছনে অভিজিৎ এসছে, তার সঙ্গে অনেকে এসছে, অনেকেই এসছে নতুন সেট আপের Testing দেখতে। 110 কিলোমিটার না কত কিলোমিটার বলছে তাদের বাড়ি থেকে, সেখান থেকে এসছে কিন্তু একদম Testing দেখার জন্য। আর দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকের নতুন লুক, ফাইনাল লুক একদম ফিটিংস হয়ে গেছে। বেস রয়েছে কিন্তু 3 এর বেস 2 2 4, আর 2 এর বেস 2 2 2টা। আর টোটাল তাহলে স্পিকার কটা হলো বেসে 3 3 6 3 9 3 12 13 14 15 16টা স্পিকার। নিচে ওপরে মিড রয়েছে 2 এর মিড 1 2 3 4 5 6 7টা, 7 2 14টা, 14টা মিডের স্পিকার। আর বেসের স্পিকার 4 3 3 4 12 13 14 15 16, টোটাল এরকম স্পিকার লাগানো হয়েছে। আর লাইট দেখতে পাচ্ছ লাগানো হয়েছে, ফিটিংস হয়ে গেছে। আর পেছনে মেশিন সেটা ফিটিংস হয়ে গেছে। আর এটা হচ্ছে অবশ্যই তোমরা দেখতে আসতে পারো। আর এদিকে লাইট সেট আপ রয়েছে, অবশ্যই তোমাদেরকে দেখাচ্ছি। আর উপরে দেখতে পাচ্ছ কিন্তু অরুণ রয়েছে চালক। আর তোমাদেরকে দেখিয়ে দিই কি সেট মেশিন সেটা বানা হয়েছে। উপরে দেখতে পাচ্ছ 40+ 50+ রয়েছে। বাকি এদিকে অ্যাটম 26,000, একটা দুটো তিনটা চারটা 26,000 রয়েছে। এদিকে চারটা, এদিকে রয়েছে একটা দুটো তিনটা চারটা, এদিকে একটা 50+। বাকি কিন্তু স্টেবিলাইজার রয়েছে আর স্ট্রেঞ্জার আউজার মেশিনপত্র রয়েছে। আর দেখতে পাচ্ছ পুরো মেশিন সেট। আর এর ভেতরে কিন্তু প্রেসার বক্স, প্রেসার ডাব্বা রয়েছে। আর দেখতেই পাচ্ছ
ATI 50+ আর অ্যাটম 26,000।
আর দেখতে পাচ্ছ এদিকে কিন্তু ডিজি আনা হয়েছে, যেটা Power Music এর সঙ্গেই থাকে সবসময়। 200 কেবির ডিজি, যেটা হচ্ছে সান্টুদার নিজস্ব ডিজি, ম্যানেজার যে সান্টুদা। দেখতে পাচ্ছ বিষ্ণু ইলেকট্রনিক্স মথুরা লেখা রয়েছে, 8001227955। এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারে যে কোনো অনুষ্ঠানের ডিজি নেওয়ার জন্য। 200 কেবি ডিজি আনা হয়েছে এই সেট আপটাকে পরিচালনা করার জন্য। আর বিকালের দিকে সম্ভবত Testing হবে, এখন 2টো বেজেছে সবে, আর বিকালের পরে Testing টা হবে একদম স্কুলের সামনে রোডে। আর প্রাইভেট বাড়ির কালী পুজোতে মেনলি কিন্তু এটা বাজবে সেট আপটা। আর সেট আপটার লোগোটা, এএসবি ক্যামেরাটার লোগোটা তোমাদেরকে দেখাচ্ছি, নতুন লোগো হয়েছে কিন্তু এএসবি ক্যামেরাটি দেখতে পাচ্ছ। আর লেখাটা তোমাদেরকে আগে দেখিয়েছি, আবারই দেখিয়ে দিচ্ছি। আর সব কিন্তু দুধারে 3 এর বেস রয়েছে, মাঝে 2 এর বেস রয়েছে দুটো, উপরে মিড রয়েছে, এইদিকে লাইট স্ট্রাকচার দিয়ে একদম লাগানো হয়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছ তমসোমা জ্যোতির্গময় লেখা রয়েছে, গোপালপুর রাখাল বিদ্যালয়। আর এই স্কুলের মধ্যে মোটামুটি সামনেই বাজবে। আর রাতের দিকে সম্ভবত সেটা একদম ফাইনাল Testing করে রোড শো করবে, কালী পুজোর ঘটোত্তোলন উপলক্ষে মেনলি রোড শো। তো বিকালের দিকে সেটআপটা একদম প্রথম Testing হবে। অবশ্যই তোমাদের Testing ভিডিও আসবে আমার চ্যানেলে। ততক্ষণ কিন্তু তোমাদেরকে আমার চ্যানেলে যোগাযোগ রাখতে হবে, DJ Maharaj vlogs YouTube channel. আর সবই তোমাদেরকে দেখালাম, একদিক থেকে সবই দেখালাম তোমাদেরকে, আর কি সেট আপ দিয়ে বাজবে, কী দিয়ে বাজবে সবই তোমাদেরকে দেখালাম। তো এই যে বড় স্কুল রয়েছে গোপালপুর ইউনিয়ন রাখাল বিদ্যালয় উচ্চতর মাধ্যমিক লেখা রয়েছে। তো এরই সামনে কিন্তু একদম সেট আপটা ফিটিংস চলছে, ফিটিংস কমপ্লিট হয়ে গেছে, কাল থেকে এসছে সেট আপটা রাত থেকে, এবং ফিটিংস হয়ে গেছে। তো সবই তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। আর যখন Testing হয় অবশ্যই তোমরা আমার চ্যানেলে অবশ্যই চটপট সাবস্ক্রাইব করে রাখো DJ Maharaj vlogs YouTube channel. যে নতুনভাবে এই ভিডিওটা দেখছো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখো DJ Maharaj vlogs YouTube channel. আর তো চলো দেখা হচ্ছে পরবর্তী আবার Testing ভিডিওতে, তখন যেন টাটা।